আমি শিপ্রা, শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আমি আজ হাজির হয়ে গেছি একটা recipe নিয়ে। আজকের recipe তে আছে পুর ভরার ঝামেলা ছাড়াই করাইশুঁটির কচুরি সাথে আলুর দম। আমরা পুর ভরেই সবসময় কচুরি বানাই, তা আজকে পুর না ভরে খুব সহজে খুব তাড়াতাড়ি কিভাবে কচুরি বানানো যায় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, সাথে থেকো। তো দেখো বন্ধুরা, তার জন্য আর আমি কিছু টিপসও তোমাদেরকে শেয়ার করব কিভাবে আমি বানিয়েছি এবং এত সুন্দর কি করে হয়েছে সবটাই। আর কচুরির সাথে আলুর দম না হলে কিন্তু একদম চলে না, তাই আলুর দমও সাথে আছে। কচুরির জন্য আমি নিয়ে নিয়েছি মটর কলাই শুঁটি, আর সেই শুঁটি ছাড়িয়ে নিয়ে একদম কলাই বের করে নিয়েছি, একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। আর একটা মিক্সার গ্রাইন্ডারের পাত্র নিয়ে নিয়েছি। কড়াইশুঁটিটা আনুমানিক 200 গ্রাম তো হবেই। তা চলো এই কড়াইশুঁটিগুলো মিক্সার গ্রাইন্ডারের বাটিতে নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম 1 টিস্পুন মৌরি, দুটো কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা। এবার আমি এটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আর হ্যাঁ, অল্প একটু জল দিয়ে দিয়েছি, নাহলে ওটা পেস্ট করা যাবে না। আর তারপর এখন চলে এসেছি ময়দা মাখতে। আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম ময়দা আর নিয়ে নিয়েছি 1.5 চামচ সুজি। নিলাম পরিমাণ মতো লবণ, অল্প চিনি আর দিয়ে দিয়েছি 1 টিস্পুন মৌরি। আর ময়নের জন্য দিয়ে দিয়েছি 2 চামচ ঘি, সেটা স্কিপ করে গেছে বন্ধুরা। তারপর ভালো করে ময়দাটা মাখিয়ে নিয়েছি, নিয়ে এখন দিয়ে দিচ্ছি কড়াইশুঁটির পেস্ট। এখন আমি জল দেব না, কারণ কড়াইশুঁটিটা খুব নরম জিনিস। আর কড়াইশুঁটির সাথে যতটা ময়দা মাখা যাবে আস্তে আস্তে মেখে নেব। তারপর যদি জলের প্রয়োজন পড়ে অল্প অল্প করে দিয়ে মাখবো। তোমরা দেখো আমি কিভাবে ময়দাটা মাখছি, তোমরা কেউ স্কিপ করো না, এটুকু তোমাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, আমার একটু জলের প্রয়োজন পড়েছে, তাই মিক্সার গ্রাইন্ডারের যে পাত্রে আমি পেস্ট করেছি কড়াইশুঁটি, সেই পাত্রটা জল দিয়ে, গায়েতে পেস্ট লেগেছিলো তাই সেটাই জল দিয়ে আমি দিয়ে দিলাম। আরও একটু জলের প্রয়োজন পড়ছে, তাই অল্প আর একটু জল দিয়ে ভালো করে আস্তে আস্তে পুরো ময়দাটা আমি মেখে নিলাম। তা দেখো মাখতে মাখতে এবার আমি একটা ডো তৈরি করে ফেলেছি। আর হ্যাঁ, এটা কিন্তু খুব পাতলাও হবে না আর খুব শক্ত হবে না। তা দেখো আমি কিভাবে মাখলাম, আমার মাখা হয়ে গেছে। এবার আমি একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য আর রেস্টে। ফিরে এলাম 10 মিনিট পর। দেখো কতটা নরম হয়েছে, একদম সফট। তা হাতে করে একটু এদিক ওদিক করে মেখে নিলাম। এবারে আমি ময়দাটা 4 ভাগে ভাগ করে নিলাম আমার সুবিধার জন্য। এক একটা ভাগ থেকে আমি এবার ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তা দেখো ছোট ছোট বল আকৃতি করে নিচ্ছি। এইভাবে সমস্ত ময়দাটাই একটা একটা করে এরকম বল তৈরি করে নেব। আর নিয়ে এবার হাতের তালুতে রেখে দু হাতে করে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, ঠিক শেপটা দিয়েছি এরকম। এতে আমরা যখন বেলবো বেলার শেপটাও খুব সুন্দর হবে। তা দেখো বন্ধুরা, আমি যতটা ময়দা আমার মাখা ছিল সবটাই এক এক করে লেচি কেটে আর লই তৈরি করে নিলাম। তো চলো এবার একটু ঢাকা দেওয়া থাক। চলে এসেছি আলুর দম বসাতে। তা আলুর দমটা আমার হয়েই গেছে বন্ধুরা, niramish আলুর দম করেছি। দেখো আমার পুরোটা দেখানো হয়নি, অনেকটা স্কিপ করে গেছে। আর শেষে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা দিয়ে ভালো করে এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার চলে এসেছি বেলতে। আর বেলার জন্য আমি চাকি বেলুন ব্যবহার করছি। তা দেখো আমি তেল দিয়ে বেলবো না, নিয়ে নিয়েছি ময়দার গুঁড়ো। ময়দা গুঁড়ো দিয়েই এইভাবে আমি যেমন করে রুটি বেলে সেভাবে বেলে নিচ্ছি। এতে বেলার অনেক সুবিধা হয় এবং চাকি বেলুনেতে বেলতে বেলতে আটকেও যায় না, খুব সুন্দর বেলা হবে। বন্ধুরা দেখো আমি কিভাবে বেলছি, খুব সুন্দর এবং খুব তাড়াতাড়ি বেলা হয়ে যায় এইভাবে বেললে।
দেখো কত তাড়াতাড়ি বেলা হয়ে যাচ্ছে। আমি কয়েকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি বেলছি। তা এই দেখো বন্ধুরা, কত সহজে বেলা হয়ে যাচ্ছে। তা আমার বেলা এইভাবেই একটা একটা করে কমপ্লিট করে ফেলছি। এই দেখো এটাও হয়ে গেল। তা এইভাবে সবগুলো বেলে নিয়েছি। এবার চলো আমি তেল বসিয়ে এসেছি, এখন কিচেনে যাই। এই যে আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে কচুরি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, গরম তেলে দিয়ে দিলাম, আর কত সুন্দর ফুলছে আস্তে আস্তে। দেখো এই যে দারুণ ফুলেছে, আর কালারটাও দেখো কত সুন্দর হয়েছে, দেখতেও ভীষণ ভালো লাগছে। আবারও একটা দিয়ে দিলাম। এইভাবে আমি কয়েকটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটাও এবার আস্তে আস্তে ফুলতে শুরু করেছে, খুব সুন্দর ফুলে গেছে, আর কালারটাও বেশ লাল লাল হয়ে সুন্দর লাগছে। দেখো এই দেখো পরপর পরপর আমি সমস্ত কচুরিগুলো ভেজে নিলাম। তা এই দেখো সব আমার ভাজা হয়ে গেছে, আর দেখতেও ভারী সুন্দর হয়েছে। আর কচুরি হবে, আলুর দম থাকবে না, সেটা কি হয় বলো বন্ধুরা? আলুর দম ছাড়া কচুরি একদম চলে না। তাই আলুর দমটাও আমি করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। পুরোটা হলো না, কিন্তু শেষটা একটু দেখালাম, অন্য কোনো দিন পুরোটা দেখিয়ে দেব। এবার আমি পরিবেশন করে নিচ্ছি বন্ধুরা। দেখো একটা থালার মধ্যে নিয়ে নিলাম কচুরি, আর নিয়ে নিচ্ছি আলুর দম। তা বন্ধুরা তোমরা একবার হলেও এভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর হবে আর খুব নরমও হয়েছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে।
আর হ্যাঁ, সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। দেখো এই যে একদম আমি আলুর দম আর কচুরি নিয়ে নিলাম। দেখো কালারটাও কত সুন্দর লাগছে, একবার বলো। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আর তোমাদের কেমন লাগলো। এই দেখো কত সুন্দর লাগছে। তা আমি তোমাদের সাথে একটা কচুরি কেটে দেখিয়ে দিচ্ছি, ভিতরটা কত সুন্দর দেখতে হয়েছে। এই দেখো বন্ধুরা, একদম ভিতরটা দেখাচ্ছি, একদম সবুজ, মনে হচ্ছে পুর ভরাই আছে। এটা যে পুর ভরা নেই কেউ কি বলবে? দেখে মনে হচ্ছে পুর ভরাই আছে, এত সুন্দর হয়েছে। সেই জন্যই তোমাদেরকে রিকোয়েস্ট করছি, একবার এভাবে বানিয়ে দেখো, একদম ঝামেলা ছাড়া। পুরো ভরতে হলো না, অথচ আমার তাড়াতাড়ি হয়ে গেল। পুর ভরতে অনেক সময় অনেকটা দেরি হয়। আর দেখো সাথে নিয়ে নিলাম আলুর দম। আবারও বলছি তোমাদিকে, তোমরা একবার হলেও বানিয়ে দেখো। আজ তাহলে আসি বন্ধুরা, সকলে ভালো থেকো, আবার দেখা হবে।